হজের ব্যাপারে যাদের ধারণা আছে, মানুষের কাছ থেকে শুনেছেন যারা, পর্দানশীন মা বোনেরা গভীর মনোযোগ, একটু দিলের কানটা লাগান। যে স্বামীর গড়ে লাল কাপড় পরিধান করে গো মা এসেছেন, একদিন ওই ঘর থেকে সাদা কাপড় পরে বের হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আগাবুল মউত সে কোই বশর नहीं, सामन सो बरस का है পল কি খবর नहीं। একটু জোরে বলেন আল্লাহু আকবার। উর্দু হওয়াতে বোঝেন নাই, বাংলা করলাম। হেলায় হেলায় কাটাইলাম মৌলা জিন্দেগি, হেলায় হেলায় কাটাইলাম মৌলা জিন্দেগি, না করিলাম আখেরাতের বন্দে, না করিলাম আখেরাতের। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি। একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো মহব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ, হে মাফ করো গো মাবুদ আল্লাহ। তুমি যদি মাফ না করো রাব্বানা, ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। তুমি যদি মাফ না করো রাব্বানা, দোজখ সারা উপায় আমরা দেখি না। কথা বলেন ঠিক না বেঠিক? দিলটারে নরম করেন। হতে পারে কার জীবনের শেষ মুনাজাত, শেষ মাহফিল। আজকে জমিনের উপর বসে মাহফিল শুনতেছেন, আল্লাহর ওলিদের জিয়ারত করতেছেন, আগামীকালকে মাটির নিচে থাকাটাও স্বাভাবিক। কথা বলেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহ আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি না মুহাম্মদ ওয়া আলা আলি। এমন দয়াল নবী ভবে আসিলেন, এমন দয়াল ভবে আসিলেন, উম্মতে উম্মতি কাঁদিলেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি।
সম্মানিত হাজিরিন, আমি আরজ করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি নসিব খুলে দেন আর যদি বাইতুল্লাহর মেহমান হন, একটু জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। দেখেন, ওই যে আগে বললাম ঘরে জিয়াফত চলতেছে, কিন্তু কিছু মানুষের রিজিক নাই, আছে না এরকম? তাহলে এটা তার নসিবের দোষ। কিসের দোষ? যারা মসজিদ বানায়, রাজমিস্ত্রি, এগুলো বেনামাজি। কথা বলেন না। এটাই তো। এখন আপনারা দূর দূরান্ত থেকে মাহফিলে আসছেন, এলাকার বহু মানুষ এখন ঘুরতেছে, আছে না এরকম? কথা বলেন, আছে কিনা? এটা নসিবের ব্যাপার। এই জন্য একজন শায়ের বলছেন, महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যাকে ডাকেন, দয়াল রসুল যাকে কবুল করেন, তারাই মাহফিলে আসবে, তারাই মসজিদে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো হজে তারাই যাবে যারা আল্লাহ আল্লাহ যাদেরকে ডাক দিয়েছেন। এই জন্য রসুল বলছেন, আল হুজ্জাজু দুয়ুফুর রহমান, হাজিরা আল্লাহর মেহমান। কার মেহমান? একটু বড় করে বলেন না, কার মেহমান?